অজুর পর দুই রাকাত নামাজ পড়লে জান্নাত ওয়াজিব হয়। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কোন মুসলমান ভালোভাবে ওযু করে অতঃপর খুশু খুজুর সাথে উত্তম রূপে দুরাকাত নামাজ আদায় করে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এটি আবু দাউদে হাদিসটি বর্ণিত হয়েছে, নয়শো ছয় নং হাদিস থেকে জানা যায় এবং মিশকাতের উনচল্লিশ নং হাদিস। তাহিয়াতুল ওযু সম্পর্কিত হাদিস রয়ে আছে। প্রত্যেকবার আমরা ওযু করি নামাজ পড়ার জন্য, প্রত্যেকবার ওযু করার পর কারোর সাথে কথাবার্তা না বলে অজুর অঙ্গগুলো শুকানোর পূর্বেই দুরাকাত নামাজ পড়া মুস্তাহাব। ইসলামী পরিভাষায় এই সলাতকে সলাতুল অজু বলে, তাহিয়াতুল অজু বলে। এই তাহিয়াতুল অজু বলে যে নামাজটি আমরা পড়ি, এটি সহিহুল বুখারীতে এই নামাজের অনেক ফজিলত ফজিলতের কথা বলা হয়েছে। এমনকি এই হাদিসের নিয়মিতভাবে এই নামাজ আদায়কারীর জন্য বেহেশতের সুসংবাদ প্রদান করা হয়েছে। তবে মাকরুহ অক্তে এই নামাজ পড়া যাবে না। তাই আমরা বলতে পারি তাহিয়াতুল ওজুর অনেক ফজিলত তাৎপর্য রয়েছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার ওজুর নেই এইরূপ ওযু করবে অথবা দুরাকাত নামাজ এমনভাবে আদায় করে যে তার অন্তরে আল্লাহর সন্তুষ্ট ব্যতীত, আল্লাহ তাআলার সন্তুষ্টি ব্যতীত অন্য কোনো কিছুর খেয়াল নেই, তবে তার পিছনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সহিহুল বুখারীর একশত উনষাট নং হাদিসে বর্ণিত হয়েছে। তাহিয়াতুল ওজুর নামাজ দ্বারা সদ্য ভূমিষ্ঠ নেই পবিত্র হয়ে যায়, মানে কোনো গুনাহ থাকে না।
হযরত উকবা ইবনে আমির জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে কোনো মুসলমান পরিপূর্ণভাবে ওযু করে অতঃপর দুই রাকাত নামাজ এমনভাবে ধ্যান ও খেয়ালের সাথে আদায় করে যে যা সে পড়ে আছে তা সে জানে, তাহলে তার নামাজ শেষ করার সাথে সাথেই সদ্য ভূমিষ্ঠ শিশুর ন্যায় তার গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, মাফ হয়ে যায়, অর্থাৎ তার কোনো গুনাই অবশিষ্ট থাকে না। এটি এই সব হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে আমরা যে পাঁচ ওয়াক্ত সালাতের জন্য অজু করি অথবা যে কোনো সময় আমরা অজু করি, সাথে সাথে যদি তাহিয়াতুল অজু দুই রাকাত নামাজ পড়ি, তাহলে এরকম অনেক ফজিলত বরকত রহিয়াছে। যদিও এটি মুস্তাহাব আমল, যদিও এটি সুন্নত আমল, কিন্তু এর অনেক ফজিলত বরকত রহিয়াছে। আমরা যদি এই সকল সুন্নত আমলগুলো আঁকড়ে ধরি, তাহলেই আমরা কি দুনিয়া আখিরাতে শান্তি, দুনিয়া আখিরাতে কামিয়াবি অর্জন করতে পারবো ইনশাআল্লাহ।